তোমরা যারা এই বছর ফার্স্ট সেমিস্টার কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সাপ্লির পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা সাপ্লিমেন্টারি স্টুডেন্ট রয়েছে এবং ফার্স্ট সেমিস্টারে পড়ছো, আজকে তোমাদের ইতিহাসের যে মেন পেপার রয়েছে, তো ইতিহাসের যে মেন পেপার সেখান থেকে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য তৈরি করবে সেগুলো আজকে তোমাদের জানাবো। এটা কিন্তু কেবলমাত্র যারা সাপ্লি স্টুডেন্ট রয়েছে বা পুরনো স্টুডেন্ট রয়েছে ফার্স্ট সেমিস্টার তাদের জন্যই। তো তোমরা যেই প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে, প্রথম প্রশ্ন যেটা আছে, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের পরিচয় দাও। পরেরটা, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। এবারে এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কিন্তু লিপি থাকবে, মুদ্রা থাকবে, ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব। তো আরেকটা প্রশ্ন তোমরা এখান থেকে পড়ে রাখতে পারো হরপ্পা সভ্যতার, যে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার পরিচয় দাও। খুবই সহজ প্রশ্নটা, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, তো তোমরা সেই প্রশ্নটাও কিন্তু রেডি করে রাখবে। পরেরটা, প্রাচীন ভারতের ইতিহাসে সাহিত্যিক উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, মৌর্য যুগে কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা বলবে মৌর্য যুগের শাসন ব্যবস্থার বিভিন্ন দিকের পরিচয় দাও। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মূল নীতিগুলি আলোচনা করো বা বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি আলোচনা করো। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, জৈন ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয় কেন? পরের প্রশ্ন, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে মূল পার্থক্যগুলি কী কী? পরের প্রশ্ন, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে বৈসাদৃশ্য বা পার্থক্য। তোমরা বৌদ্ধ ও জৈন ধর্ম হিসেবে তোমরা প্রতিবাদী ধর্মটা পড়ে রাখতে পারো, যে প্রতিবাদী ধর্মের উত্থানের কারণগুলি কী ছিল। তো বৌদ্ধ আর জৈন ধর্মের উত্থানের কারণটা লিখলেই হবে। পরের প্রশ্ন তোমরা যেটা পড়বে, কুষাণ সম্রাট কনিষ্কের অবদান আলোচনা করো। পরেরটা, ত্রিশক্তি সংগ্রাম কি, এর মূল কারণগুলি আলোচনা করো। মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে কি উত্তর পথনাথ বলা যায়, ঐতিহাসিক মূল্যায়ন সহ আলোচনা করো। পরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। পুরাতন প্রস্তর যুগের সাথে নব্য প্রস্তর যুগের পার্থক্য আলোচনা করো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা ষোড়শ মহাজন পদের ওপর টিকা লেখো। বৈদিক যুগের সামাজিক জীবনের পরিচয় দাও। এটা ঋগ্বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ দুটোই দেখে রাখবে। প্রাচীন ভারতে বৈষ্ণব ধর্মের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। গান্ধার শিল্পের বিবরণ দাও বা গান্ধার শিল্প সম্পর্কে টিকা লেখো। পল্লব শিল্পের বিবরণ দাও অথবা বলবে পল্লব শিল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। তুমি কি মনে করো ধর্মপাল পাল বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন? চোল শিল্পের স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ লেখো। এই সাম্রাজ্যের পতনের জন্য সম্রাট অশোককে কতখানি দায়ী করা যায়? গুপ্ত যুগকে ভারতের সুবর্ণযুগ বলা হয় কেন?
ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান লেখো। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। অথবা বলবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। সামন্ততন্ত্র বলতে কী বোঝো? তুমি কি মনে করো যে করমুক্ত জমিদান ভারতের সামন্ততন্ত্রের উদ্ভবে সহায়ক হয়েছিল? চোলদের সামুদ্রিক ও বাণিজ্যিক কার্যকলাপ আলোচনা করো। চালুক্য বংশের উত্থানের অন্তরালে দ্বিতীয় পুলকেশের অবদান আলোচনা করো। আর্য সত্য কি বা আর্য সত্য বলতে কি বোঝো? শ্রেণীবিভাগ করে আর্য সত্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রাচীন ভারতে দাস প্রথার উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো। ভারতের ইতিহাসে কুষাণ সাম্রাজ্যের গুরুত্বগুলির পরিচয় দাও। পুষ্যমিত্র শুঙ্গের ওপর গুরুত্ব আরোপ করে শুঙ্গ বংশের উত্থান ও পতন আলোচনা করো। গুপ্ত যুগের শ্রেষ্ঠ সম্রাটকে তার শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। অথবা বলবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। অশোকের কৃতিত্ব আলোচনা করো অথবা অশোককে মহামতি বলা হয় কেন? ভারতের ইতিহাসে অশোকের স্থান নির্ণয় করো। ইন্দো ব্যাকট্রীয় গ্রিক কাদের বলে? ভারতের ইতিহাসে তাদের সংস্কৃতি পর্যালোচনা করো। অথবা যবন কারা, তাদের আক্রমণ কখন ঘটেছিল? যবন রাজ ডিমিট্রিয়াস এবং মিনেন্দার সম্পর্কে সংক্ষেপে লেখো। মৌর্য শাসন ব্যবস্থায় চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের বিভিন্ন রাজপুত রাজ্য ও রাজবংশের উত্থান সম্পর্কে আলোচনা করো। পরেরটা, ভারতে রাজপুত জাতির উদ্ভব প্রসঙ্গ আলোচনা করো বা ভারতে রাজপুত জাতির উদ্ভবের কারণ কি সেগুলো লেখো। পাল ও সেন যুগের বাংলার সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষার পরিচয় দাও। তো তোমাদের যেই প্রশ্নগুলো বলা হলো প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। আশা করি তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে কিন্তু যেই প্রশ্নগুলো বলা হলো সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।